এই যে এটা হচ্ছে আমাদের ফুটবলের যে গোল গোলকিপারের কী বলে এটাকে, হ্যাঁ ওইটা। এখানে আমরা সবসময় ফুটবল প্র্যাকটিস করি। আমি এখন আমার এখন করা হয় না, কিন্তু একটু হলেও এর আগে ছোটোবেলায় আমি ফুটবল প্র্যাকটিস করতাম। এখানে সবাই প্র্যাকটিস করার একজন ফুটবল কোচ আছে এখানে, সারাদিন এই মাঠে ফুটবল প্র্যাকটিস করান। এবং দেখেন সূর্যটা যাচ্ছে, সূর্যটা সূর্যটা ডুবে যাচ্ছে। দেখেন আকাশের সরি মানে গাছের আড়াল দিয়ে দেখা যাচ্ছে, লাল দেখাচ্ছে, লাল ওই যে দেখা যাচ্ছে আপনার ফাঁক দিয়ে। তো গাইস, আর এই যে আমরা এখনও এই এখন এই যে কেবল সবাই দোকানপাট খোলা শুরু করছে, সবাই নিজে নিজের কাজের জন্য এখন বেরোয় পড়ছে এখন। আর এই এই কলেজের নাম হচ্ছে Shahid Abdul Salam degree college, Kalia, Narail. উনিশশো বাহাত্তর সালে এটা ইস্পা মানে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা হচ্ছে আপনার এখানে আমরা সব কিছু রাখি, ক্রিকেটের ক্রিকেট বল বলেন সব কিছু এখানে রাখা হয়।
ভোরবেলা এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার।